আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। তো গত ক্লাসে আমরা সূচকের সূচক এই পার্টের 1.35 অর্থাৎ 1.34 এবং 1.33 ম্যাথটা করেছি। তো আজকে আমরা 1.35 ম্যাথটা দেখব। তবে একটা কথা বলে রাখি যে আগের যে ভিডিওগুলো ছিল সেগুলো মূলত আমি 2013 সালের ম্যাথ ক্লাস 7-এর ম্যাথ ভিডিও অনুযায়ী করেছিলাম, যার কারণে এই যে ছক নাম্বারে একটু উলট পালট হতে পারে, কিন্তু অঙ্কগুলো সব সেম, ঠিক আছে? তো যেহেতু তোমাদের যদি বুঝতে অসুবিধা হয় তাহলে পেজ নাম্বারে যাবা, মিলিয়ে দেখবা, পেয়ে যাবা। অথবা এই যে পার্টটুকু আমি আলোচনা করি, অর্থাৎ আজকে যেমন সূচকের সূচক এবং গত 2 থেকে 3টা ক্লাস আমরা সূচকের সূচকের ম্যাথগুলো করতেছি, তো সূচকের সূচক এই পার্টটাতে গেলে এই ম্যাথগুলো তোমরা পেয়ে যাবা, ঠিক আছে? তো আজকে 23 নাম্বার তোমাদের যে বইয়ের 23 নাম্বার পেজে গেলেই এই ছক 1.35 পাবা। তো চলো বেশি দেরি না করে দেখি যে আমাদের এই খালি ঘরে কি কি বসাইতে হবে। তো প্রথমে ছকের প্রথম ঘরে কি বলতেছে দেখো, যে দলের সকলের প্রাপ্ত ক্যান্ডি সংখ্যার গুণাকার। অর্থাৎ আমরা আগে কি করেছিলাম, আমরা কিন্তু অনেকগুলা ধাপ যাওয়ার পর আগের অঙ্কগুলোতে আমরা অনেকগুলো ধাপ যাওয়ার পর এই ধাপটা পেয়েছি, তাই না? এই ধাপটা পেয়েছিলাম। বাট এখানে আমাদের এই ম্যাথে আমাদের কিন্তু এখান থেকে শুরু করতে হচ্ছে যে দলের যে পাঁচজন সদস্য প্রতিদিন কি পরিমাণে পাবে সেটা কিন্তু আমাদের এখানে দেওয়া আছে। হ্যাঁ, তো আমাদের কি করতে হবে, সেগুলোকে সূচকের সূচকীয় আকারে গুণফল করতে হবে। অর্থাৎ সূচকের সূচক যেটা এইভাবে প্রকাশ করা হয়, সূচকের সূচক এইভাবে প্রকাশ করা হয়। তো এইভাবে আমাদেরকে বাকিগুলোও ফিল আপ করতে হবে, বাকিগুলোও পূর্ণ করতে হবে ঘরগুলোতে। এবং দেখো খেয়াল করো, এখানে বলতেছে যে সূচকের সূচক, সূচকের নিয়মে সূচকীয় আকারে গুণফল, অর্থাৎ এইটাকে আমরা এইভাবে রাখবো নাকি এইভাবে প্রকাশ করব। অর্থাৎ সূচকের সূচককে আমরা সরাসরি সূচকের মাধ্যমে প্রকাশ করতে পারি। এইভাবে করে সূচকের সূচকে না রেখে, সূচকের সূচক না রেখে আমরা সূচকের এভাবে শুধু সূচকে প্রকাশ করতে পারি। যদি কথাটা একটু জটিল হয়ে যাচ্ছে, আমরা আর একটু যদি সহজ করে বুঝি তাহলে আমরা এইটাকে ভেঙে আমরা এইভাবে করতে পারি, ঠিক আছে? আবার এইটাকে ভেঙেও আমরা এইভাবে করতে পারি। তো যেহেতু তিনটা করে দেওয়া আছে, আমরা বাকি যে দুইটা আছে সেই দুইটা দেখব, কেমন? তো তৃতীয় দিনে কি পাই আমরা জানি, তৃতীয় দিনে পাই হচ্ছে 10 পাওয়ার 2 বা সূচক 2। তাহলে চতুর্থ দিনে পাই হচ্ছে 10, এর হচ্ছে তোমার পাওয়ার কত হবে, তার মানে 3 পাওয়ার হবে। চতুর্থ দিনে 10 পাওয়ার হবে কত, পাওয়ার হবে হচ্ছে তোমার 3। এভাবে করে 5 হচ্ছে 5 বার হবে, ঠিক আছে। তো করার পর আমরা যদি এভাবে সূচকের সূচকীয় আকারে গুণফল করি তাহলে দেখো কি হয়, 10 উপরে পাওয়ার 3, আর এই যে প্রতিটার উপরে 1 1 আছে ওইটা ভেবে নেব, ভেবে নেওয়ার পর কি হয়ে যায়, যোগ করলে 5 হয়ে যায়। আবার এটাকে যদি আমরা প্রকাশ করি তাহলে কি হয় দেখো, এটা এরকম হয়ে যায় যে 10 3 গুণ 5, অর্থাৎ আমরা এখানে লিখতে পারি 3 গুণ 5 মানে কি 15, তাহলে 10 উপরে আমরা কি দিতে পারি 15 দিতে পারি, তাই তো। আচ্ছা, পরেরটা হচ্ছে পঞ্চম দিনে কত করে পাই একজন, একজন পাই হচ্ছে 10 সূচক 4, তার মানে পাঁচজন পাই, আমাদের পাঁচবার গুণ করতে হবে, পাঁচবার গুণ করলাম, ঠিক আছে, এই যে করলাম। করার পর এবার সূচকের সূচকীয় আকারে গুণফলে যদি প্রকাশ করি তাহলে হয় 10 উপরে 4 সূচক, আর এখানে হয় কত 5। এটাকে যদি গুণ করি তাহলে কি হয় দেখো, 10 4 গুণ 5, অর্থাৎ 10 4 আর গুণ 4 গুণ 5 করলে কত হয় 20। বুঝতে পারছো তো এই পর্যন্ত? ওকে, তো নেক্সট ডে আমরা পরবর্তী ম্যাথটা দেখি, তাই তো। পরবর্তী ম্যাথটা হচ্ছে 1.36। তো 1.36টাও হচ্ছে, এটাও তোমরা পারবা, কারণ এটা না পারার কিছু নাই। এটা হচ্ছে মূলত তোমার 1.31, ঠিক আছে, এবং 1.34 এর প্রাপ্ত তথ্য অনুযায়ী এটা আমাদের পূরণ করতে হবে, ঠিক আছে। তো প্রাপ্ত তথ্যটা কি, 1.31 এবং 1.34 আমরা যখন করেছিলাম আগের ক্লাসে, তখন সেটা প্রাপ্ত তথ্য ছিল যে প্রথম দিনে ছিল কত 1, প্রথম দিনে ছিল এইটা, তাই তো। তো দ্বিতীয় দিনে ছিল কি, দ্বিতীয় দিনে ছিল হচ্ছে আমরা মূলত 2 ধরে করেছিলাম, এখানে আমরা 2 ধরবো না, এখানে আমরা 3 ধরবো, হ্যাঁ এখানে আমরা 3 ধরবো, 3। আর তুমি চাইলে উপরে 1 বসাইতেও পারো, আবার এগুলাও চাইলে ফাঁকাও রাখতে পারো, ঠিক আছে। আমি 1 বসাই দিচ্ছি, যেহেতু আমরা সূচক করতেছি, তো আমাদের এটা সূচকীয়ভাবে আমাদের প্রকাশ করলে সুবিধা হবে। তৃতীয় দিনে দেখো 2, 3-এর উপরে 2 কি পাওয়ার, এটা কেন আমরা পাঁচবার লিখতেছি বুঝতে তো পারছো, কারণ আমরা পাঁচজনের হিসাব করতেছি এখানে। এখানে বলতেছে দলের সকলের প্রাপ্ত ক্যান্ডি সংখ্যা গুণাকার, দলের সকলের প্রাপ্ত ক্যান্ডি সংখ্যা, দলের সকল কি পাঁচজন, আর প্রতিজন যেহেতু 3 2 করে পাচ্ছে, তার মানে পাঁচজনের হিসাব করলে 3 2 হচ্ছে 3-এর উপরে 2 যে সূচক আছে এটা পাঁচবার একে অপরকে সাথে গুণ করতে হবে। তো চতুর্থ দিনে কত পায় দেখো, 3 3, ঠিক আছে। তারপরে হচ্ছে পঞ্চম দিনে কত পাবে বলতো? পঞ্চম দিনে পাবে 3-এর 4। দেখো অঙ্কগুলো সব সেম, একই রকম, শুধু একটু বুঝলেই কিন্তু হয়ে যায়, ঠিক আছে। একটু বুঝতে হবে, একটু বুঝতে পারলেই কিন্তু সব অঙ্কগুলাই সহজ। এবার এগুলোকে যদি আমরা সূচকীয় আকার প্রকাশ করি তাহলে এখানে এক মানে কি, এটা এক মানে কি আমরা জানি কি যে হচ্ছে এক মানে হচ্ছে যে কোনো একটি সংখ্যার উপরে শূন্য, সূচক শূন্য, তাই তো? তো এটাকে আমরা কি লিখতে পারি দেখো, এটাকে আমরা লিখতে পারি যেহেতু এক মানে আমরা 3 সূচক শূন্য লিখতে পারি, তাহলে আমরা এটা 3 দিলাম, আর উপরে আমরা কি দিলাম, উপরে হচ্ছে এই যে কিছু নাই মানে 1 ছিল 5, সেম দ্বিতীয় নাম্বারে এই যে 3 1 5, আবার এখানেও দেখো 3 2 3 2 কেন হলো তো বুঝতে পারছো যে 3 2-এর উপরে কিন্তু একটা 1 আছে, তো ওই উপরের একগুলা ওই সূচকের সূচক আমরা সবগুলা যোগ করে দিব। সূচকের সূচক কি প্রতিটাই এক এক করে আছে, কিছু নয় মানে 1, তো এক করে আছে, আর 5টা এক যোগ করলে কি হয় 5, এই জন্য প্রতিবার 5 হচ্ছে কিন্তু। আবার এখানে দেখো 5, আবার এখানে দেখো এটা করলে 3-এর 4 উপরে 5। আচ্ছা, এইটা হচ্ছে সূচকের সূচক একটি মাধ্যম, ঠিক আছে, বের করার একটি মাধ্যম। বাট তোমরা চাইলে এই যে 3 3 যোগ 3 যোগ 3 এভাবে করে করলেও কিন্তু এই উত্তর একই উত্তর আসবে। এটা জাস্ট সংক্ষেপে, ধরো সংক্ষেপে এটা বের করার নিয়ম আর কি। আচ্ছা, এটাকে যদি আমরা করি ভাঙি তাহলে কি হয় দেখো, এটাকে ভাঙলে একই হয়ে যায়। এক হয় কেন? 0 আর 5 দিয়ে গুণ করলে কি হয়, 0 আর 5-এর গুণ করলে কি হয়, শূন্যই হয়। যেমন আমরা যদি 0 গুণ 5 করি তাহলে 0 হয়, আর 3-এর উপর 0 মানে কি 1, তার মানে আমরা এটা 1 লিখতেই পারি যে 3 0 সমান সমান 1। পরটায় দেখো, এটা যদি আমরা করি তাহলে হচ্ছে 1 গুণ 5, 1 গুণ 5 করলে কি হয়, 1 গুণ 5 করলে হয় হচ্ছে 3 5, 5 দুগুণি 10, 3-এর 10, 3 5 15, 3 15, 4 5 20, 3 20। বুঝতে পারছো তো? এই পর্যন্ত তো ক্লিয়ার তোমাদের। আচ্ছা, লাস্ট একটা ম্যাথ, সেটা হচ্ছে একক কাজ, ঠিক আছে? তো একক কাজ এটা অনেক সোজা, তো এটা আমার আঁকানো হয়তো অতটা ভালো হয়নি, ঠিক আছে? তো তারপরেও হয়তো বুঝতে পারছো যে আমাদের একক কাজে আমাদের যে ছকগুলো আছে সেই ছকগুলাতে আমাদের এক্সপ্লেন করে ব্যাখ্যা করে দেখাইতে হবে। তো খুবই সোজা। তো এইটাকে যদি আমরা ভাঙি, এটাকে আমাদের ভাঙলে কি হবে দেখো, 3 হচ্ছে ভিত্তি 1, তার মানে আমরা 3 নিলাম, আর এই 2 2 যোগ করলাম, সূচকগুলো 2 2 যোগ করলাম, তাহলে কি হলো 3-এর 4। ক্লিয়ার? আচ্ছা, এবার 3-এর 4 এই পর্যন্ত তো আমরা ক্লিয়ার। এবার পরের যে হিসাবটা আছে 4-এর উপরে 3, আবার 4 0, এটা ভাগ অবস্থা আছে। ভাগ অবস্থা থাকলে কি হয় আমরা জানি, বিয়োগ করতে হয়।